নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। তো ভিডিওটা বেশি দেরি না করে শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে সকালেও তোমাদেরকে জানিয়েছি আনোয়ার আলীকে নিয়ে এবং দুদিন ধরে কিন্তু আনোয়ার আলীকে নিয়ে জল্পনা কিন্তু চলছে। তো ব্যাপারটা হচ্ছে, কিছুক্ষণ আগে সাংবাদিক বরিয়া মজুমদার তিনি কিন্তু বিশাল বড় একটা আপডেট দিয়ে গেলেন আনোয়ার আলীকে নিয়ে, যেটা কিন্তু লেটেস্ট আপডেট বলাই যায়, যেটা এআইএফএফ এর তরফ থেকে জানা গেছে আর কি, সেইটা তোমাদেরকে বলে দিই। তো দেখো, তোমাদেরকে আমি আগে থেকেই জানাচ্ছি যে দু হাজার বাইশ থেকে কিন্তু এই যে লোন ডিলের যে এক বছরের লোন ডিলের কেসটা, সেইটা কিন্তু ফিফা ইমপ্লিমেন্ট করেছে, কিন্তু আমাদের এআইএফএফ কিন্তু সেই রুলটা এখনও অবধি ইমপ্লিমেন্ট করেনি। এবং ব্যাপারটা হচ্ছে, সমস্ত এমএ মানে মেম্বার্স অফ অ্যাসোসিয়েশনকে আদেশ দেওয়া হয়েছে যাতে তিন বছরের মধ্যে এই রুলটা অ্যাপ্লিকেবল করা হয় সমস্ত রকম ডোমেস্টিক ট্রান্সফারের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে তোমাদেরকে আমি ফুল যে আর্টিকেলটা রয়েছে তার ছবিটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, article number one dot three B. তো সেই আর্টিকেল নাম্বার অনুযায়ী যেটা বলা আছে, তিন বছরের কিন্তু সময় দেওয়া আছে প্রত্যেকটা মানে দেশের মানে প্রত্যেকটা মেম্বার্স অফ অ্যাসোসিয়েশনকে। তো সেক্ষেত্রে আনোয়ার আলীকে নিয়ে এই যে কেসটা ঘটছে যে আনোয়ার ইস্ট বেঙ্গলে সাইন করে দিয়েছেন, যেমনটা আমি তোমাদেরকে সকালেও বলেছি, এইটার কিন্তু কোনো রকম ভ্যালু নেই বর্তমানে দাঁড়িয়ে, পুরোটাই কিন্তু ইললিগাল। এইটাই তোমাদেরকে আবারও বলছি, তখনও বলেছি, এখনও বলছি, আবার বলছি, এইটুকু আমি তোমাদেরকে বলতে পারি। কারণ এখনও অবধি লিগালি কিন্তু আনোয়ারের ওপর অধিকার কিন্তু রয়েছে মোহনবাগান ম্যানেজমেন্টের, কারণ মোহনবাগানের কাছে ভ্যালিড কন্ট্রাক্ট কিন্তু রয়েছে, এটাই হচ্ছে ব্যাপার। তো একান্ত আনোয়ার যদি মোহনবাগান ছাড়তে চান, তাহলে এই যে গতকাল তিনি ইস্ট বেঙ্গলের চুক্তিপত্রে সই করে দিয়েছেন, সেইটা কিন্তু একদমই অ্যাপ্লিকেবল হবে না যতক্ষণ না মোহনবাগানের তরফ থেকে এনওসি দেয়া হবে এই আনোয়ার আলীকে। তো এইটা নিয়ে কিন্তু মানে বেশ জল্পনা রয়েছে এবং ধোঁয়াশা বলতে গেলে অনেকটাই কেটে যাচ্ছে। আপাতত এখনও অবধি দাঁড়িয়ে আনোয়ার কিন্তু মোহনবাগানের প্লেয়ার অ্যাজ অফ নাও, আমি তোমাদেরকে এইটুকু বলতে পারি, একদম কনফার্ম বলতে পারি। ইস্ট বেঙ্গলে তিনি যতই সাইন করে থাকুক না কেন, তিনি লাল হলুদ জার্সি চাপিয়ে গায়ে চাপিয়ে মাঠে নামতে পারবেনই না যতক্ষণ না মোহনবাগানের তরফ থেকে তাকে এনওসি দেওয়া হবে। কারণ যে সাইনিংটা হয়েছে পুরোপুরি কিন্তু ফুটবলের পরিভাষায় সেইটা ইললিগাল সাইনিং সেটা বলাই যায়। তো এই হচ্ছে ব্যাপার। তো যেটুকু খবর পাওয়া গেল সাংবাদিক বরিয়া মজুমদারের সূত্রে, সেইটুকু আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। এবার অনেকেই তোমরা বলছিলে তো ইস্ট বেঙ্গলে সাইন করে দিয়েছেন সেখানেই খেলবে। তো দেখো, যে যার বিশ্বাস সে তার কাছে রাখো, যেটা নিয়ম সেইটা আমি বলছি, নিয়মের ঊর্ধ্বে কিছুই নয়। ওইসব মুখে এই করব সেই করব বুক ঠুকে বলে দেবো ওইটা হয় না ভাই, বুক ঠুকে বলে দিলেই সব কিছু হয় না, নিয়ম বলেও একটা জিনিস আছে। তো এবার দেখা যাক পরবর্তীকালে যা আসবে যা ঘটবে সব কিছুই জানা যাবে। এখনও অবধি মোহনবাগানেরই প্লেয়ার আনোয়ার, তিনি যে সাইন করেছেন ইস্টবেঙ্গলে, সেই পেপার কিন্তু গ্রাহ্য হবে না যতক্ষণ না মোহনবাগান এনওসি দিচ্ছে ততক্ষণ তো অ্যাপ্লিকেবল হবেই না। সোজা কথা বলতে গেলে আনোয়ারের ভবিষ্যৎ কিন্তু নির্ধারণ করবে মোহনবাগানই, কারণ বর্তমানে দাঁড়িয়ে অফিসিয়াল যে চুক্তিপত্র সেটাই কিন্তু কথা বলছে এবং তার দরুন কিন্তু আপাতত এখনও অবধি দাঁড়িয়ে মোহনবাগানেরই প্লেয়ার এই আনোয়ার আলী।
তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।